সোনাইর স্বাধীনবাজারে ভোট বয়কট, প্রশাসনের এক গাদা প্রতিশ্রুতি অস্বীকার জনতা। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে আছে আমি প্রজ্ঞা।
लेकिन वहाँ कोई जाने के लिए तैयार नहीं होगा।
বয়কট নয়, আমরা সেন্টার বর্জন করেছি।
ও সেন্টার সব সময় রেকিং হয়, আমরা কাছে রেকিং এরও কাগজ আছে।
সেন্টারটাতে আমরা যাইতাম না, আমরা ভোট দিব এই সেন্টার পরে অন্য যে চান।
সোনাই বিধানসভায় দুশো বাইশটি ভোট কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্রে ভোট বয়কট, অন্যত্র শান্তিপূর্ণ ভোট গ্রহণ সম্পন্ন। সোনাই স্বাধীন বাজার জিপির তিন নম্বর গ্রুপের জনতা ভোট বয়কট করলেন। এ নিয়ে দিনভর চাপা উত্তেজনা বিরাজ করে দক্ষিণ মোহনপুর দশম খণ্ড সেলুরপাড় গ্রামে। দুদিন আগে এলাকার জনতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা স্পষ্ট করেন যে তারা এবার ভোট বয়কট না কেন্দ্র বয়কট করছেন। এখবর সংবাদ মাধ্যমে চাওয়ার হতে টনক নড়ে প্রশাসনের। জেলা প্রশাসক শাসকের তরফে আগামী সেপ্টেম্বর মাসে উত্থাপিত অভিযোগ মীমাংসা করা হবে বলে আশ্বাস দিল মানতে রাজি ছিলেন না এলাকার নাগরিকরা। উল্লেখ্য, কোনো এক রাজনৈতিক ষড়যন্ত্রে তাদের ভোট কেন্দ্র পাঁচ কিলোমিটার দূরে স্থানান্তরিত হয়ে যায়। তাদের ভোট কেন্দ্র স্বাধীন বাজার হাই স্কুল ছিল। হঠাৎ বিগত তিন মাস আগে তাদের এই ভোট কেন্দ্র অন্তত পাঁচ কিলোমিটার দূরে আটশো সাতষট্টি নম্বর ভাউরিকান্দি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে স্থানান্তরিত হয়ে যায়। এ নিয়ে তারা কাছাড়ের জেলা শাসক, সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া এবং রাজ্যের বলিষ্ঠ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে লিখিতভাবে জানালেও কোনো সুরাহা হয়নি। শুক্রবার প্রাত ভোর থেকে একে একে জড়ো হন এলাকায়, কেউ ভোট কেন্দ্রে মুখী হননি। সকাল সাড়ে সাতটা পর্যন্ত ভোটকর্মীরা বসেই রইলেন। এরপর খবর যায় প্রশাসনিক স্তরে, শুরু হয় প্রশাসনের কর্মকর্তাদের দৌড়ঝাঁপ। সকাল আটটা নাগাদ সেলুরপাড়ে পৌঁছেন সোনাইর সার্কেল অফিসার মারিয়া তানিম। তিনি বিভিন্ন ভাবে জনতাকে ভোট দান করতে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করলেও ব্যর্থ হন। এরপর দুপুর সাড়ে এগারোটা নাগাদ আবারও সার্কেল অফিসারকে সঙ্গে নিয়ে কাছাড়ের অতিরিক্ত জেলা শাসক অন্তরা সেন সেখানে পৌঁছান। দীর্ঘ আধ ঘন্টার অধিক সময় জেলা শাসকের লিখিত প্রতিশ্রুতি মোবাইলে দেখিয়ে আশ্বাস দিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেন। আগামী সেপ্টেম্বর মাসে তাহা ঠিক হয়ে যাবে বলে লিখিত প্রতিশ্রুতিপত্র পড়ে শোনান। কিন্তু উপস্থিত জনতারা এক বাক্যে বললেন, ভোট গ্রহণ করা হোক পুরনো কেন্দ্রে, অন্যথায় তারা ভোট কেন্দ্রে যাবেন। তারা জানান, ভোটাধিকার প্রয়োগ তাদের মৌলিক অধিকার, তারা ভোটাধিকার প্রয়োগ করবেন, তবে সেই কেন্দ্রে গিয়ে নয়। এ বিষয়ে আরও জানতে সোজা চলে যাচ্ছি আমাদের প্রতিনিধির কাছে।
পূর্ব সোনাইয়ে ভোট বয়কট, ভোট কেন্দ্র পরিবর্তনের দাবি। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ঠিক সেই কেন্দ্রের সামনে যেখানে একটি ভোট দিতে কেউ আসেনি। তবে তাদের একটি দাবি, আমরা ভোট দিতে চাই, তবে ওই কেন্দ্রে নয়। তাহারা আরও অভিযোগ করে বলেন, এ ব্যাপারে জেলা প্রশাসক ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানানোর পরও সমাধান হয়নি। এইবার সিদ্ধান্ত চূড়ান্ত। এখন আমি সরাসরি তাদের অভিযোগ তুলে ধরব।
সেন্টারটাতে আমরা যাইতাম না, আমরা ভোট দিব এই সেন্টার পরে অন্য যে চান। এই সেন্টারটাতে আমরা বয়কট করলাম, সেন্টার বয়কট করছি, আমরা ভোট বয়কট করছি না।
বুঝছেন? আমরা পুরানা সেন্টার দিলেও আসি, আর আমরা রিকানো সেন্টার দিলেও আমরা আসি, আমরা গ্রাম বন্ধ লইলেও আমরা দিব। হইলে এই সেন্টারটাতে আমরা যাইতাম না, আমরা অন্য জায়গাতে আমরা ভোটটা দিব। কারণ এটা কোনো রাজনীতি চাল গুছো পারে আমরা কইতাম পারি না। তার সেন্টার ঘুরে স্বাধীন বাজার থাকে, আর আমরা সেন্টারটা পাঁচ কিলোমিটার দূরে থেকে নিয়ে তার বাড়ির জন্য, এটা আমরা বুঝতে পারছি। এখানে আমরা দাস মানুষ আছেন, মণিপুরি মানুষ আছেন, দেশওয়ালি মানুষ আছেন, এটা আমরা কইতাম পারতাম না সে করলো রাজনীতিক ব্যাপারটা, অতক্ষণ তো আমরা জানি না। আজকে আমরা ডিসিশন করছি আমরা এই সেন্টারে ভোট দিতে আমরা যাইতাম না, আমরা অন্য কানো ভোট দিব।
আজ কোনো আইসলা এম এল এর প্রতিনিধি খালিদ হাসান বাপ্পি নিজেও গিয়া দিয়েছি, অন্য গাঁৱৰ মানুষে খাদাইয়া নিছইন। এরপরে তো ভোট দেওয়া হইতো না, আমরা কইছি আমরা তো আর করতে বাড়াই না। হে আইসনে তিন মাস আগে কাগজ নিচে কইছে আমি তিন দিন ভিতরে ঠিক করে দিয়ার, এখন পর্যন্ত কোনটা ঠিক করে দিছে না।
বয়কট নয়, আমরা সেন্টার বর্জন করেছি। আমরা ভোট দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাদের ভোট সেন্টার স্বাধীনবাজার হাই স্কুলের দুই নম্বর কোটায় ছিল। জানি না কোন কারণে আমাদের সেন্টারটা এই বড়বাউরি এলপি স্কুলে নেওয়া হয়েছে। তাই গ্রামের সব জনগণ একমত হয়েছেন যে এই সেন্টারে গিয়ে ভোট দেবেন না। ইতিমধ্যে অফিস থেকে ডিসি স্যারের স্টাফ পাঠিয়েছেন এবং কিছুক্ষণ আগে আমাদের সোনাই সার্কল অফিসারও এসেছেন। তিনির কাছে আমরা গ্রামবাসী হাত জোড় করে অনুনয় করেছি যে ম্যাডাম, আমাদেরকে দয়া করে আপনি আমাদের পুরানা সেন্টার বা আমাদের গ্রামে স্কুল আছে, আমাদেরকে ভোট ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। আমরা গ্রামবাসী সবাই নিরীহ মানুষ, জানি না কোন কারণে আমাদের সেন্টার যে নেওয়া হয়েছে, এইটা আমরা বুঝতে বুঝে উঠতে পারতেছি না।
दूसरा जगह शिफ्ट नहीं हो पाएगा क्योंकि ये पोलिंग स्टेशन डेजिग्नेटेड है, कमीशन के पास रूल्स नहीं माना। हम लोग तो रूल के बाहर काम नहीं कर सकते।
तो कोई मैम
अभी अगर हम लोग बोलेंगे नहीं, ये तो देखिए, हम तो रूल के रूल के बाहर तो नहीं। और आप लोग का अगर आना जाना का प्रॉब्लम है तो हम लोग तो खुद एडमिनिस्ट्रेशन से ट्रांसपोर्ट दे रहे हैं।
नहीं नहीं वो तो मैम ठीक है, मैम ठीक है आपकी बात हम हम
हम खुद आए, पुलिस सिक्योरिटी लेके आए, हम खुद आए। अगर कुछ सिक्योरिटी इशू भी है, हम लोग खुद आप लोगों को फॉलो, मेरा गाड़ी जाएगा, आप लोग आप लोग फॉलो, आप लोगों को ट्रांसपोर्टेशन भी दिया। आज के लिए क्या क्या हुआ बोलिए तो, क्या प्रॉब्लम है उसमें?
मैम प्रॉब्लम ये है, नहीं डिस्टेंस है near about five kilometre away from here.
डिस्टेंस, डिस्टेंस है क्या? हाँ हाँ हाँ, डिस्टेंस तो है।
Originally हमारा जो था वो only one in one kilometre है।
हाँ नहीं नहीं, आप लोग आप लोग का प्रॉब्लम तो है डिस्टेंस, है ना?
बिल्कुल डिस्टेंस है, प्लस वो जगह हमारे लिए सेफ नहीं है, है इसीलिए अंदर हमारा यहाँ एक मिनट में
डिस्टेंस प्रॉब्लम है। हाँ ठीक है ठीक है, आपने आपने दो इशू बोला है, एक बोला है डिस्टेंस, एक बोला है जगह सेफ नहीं।
हाँ बिल्कुल
ठीक है, दोनों का आज के लिए मेरे पास सोल्यूशन है। डिस्टेंस के लिए हम लोग ट्रांसपोर्टेशन देंगे, सेफ्टी के लिए हम खुद आए हैं पुलिस सिक्योरिटी लेके, सर्कल ऑफिसर है, ए डी सी है, हम लोग फॉलो करेंगे।
मैम ऐसा है, अगर ऐसे ही है, नहीं नहीं मैम मैम ऐसे ही है
आज जो है रूल के, देखिए रूल के बाहर तो हम लोग काम नहीं कर सकते, ये तो आप समझिए।
मैम ऐसा है, नहीं जस्ट let let me से, यही सेम नौ सौ सतहत्तर नंबर एल पी स्कूल है हमारा, ये ये यहाँ अगर होने से सभी हंड्रेड परसेंट यहाँ जो है वो कर पाएंगे, ठीक है।
हाँ हाँ,
वहाँ लेकिन वहाँ कोई जाने के लिए तैयार नहीं होगा, nobody is ready to go there because we are also being deprived of our rights, है ना, deprived of our vote casting vote. तो ये मत कीजिए, हमें हमारा यहाँ सोल्यूशन, आप जो भी प्रशासन आपके पास सब कुछ है, कुछ भी कर सकता है, है ना, ठीक है। कागज कलम में अगर सितंबर में अगर वो ट्रांसफर हो जाएगा that is well and good. आज के लिए हमारा व्यवस्था कर दीजिए इधर, ताकि हमारा जो बहुत हाँ यहाँ से वही व्यवस्था वहाँ करना।
देखिए अगर व्यवस्था करने का अगर इसमें प्रोसेस होता है आज तो डेफिनेटली करते, लेकिन रूल में आज शिफ्ट नहीं कर सकते, इसीलिए तो आए हैं ना।
हम लोग तो रूल के बाहर काम नहीं कर सकते।
दीजिए ना, लेकिन
हम लोग रूल के बाहर काम कर सकते हैं क्या, बोलिए ना?
तो या तो हमारा Okay, okay.
We all are bound by rules. है कि नहीं? अगर ऐसा होता तो हम इतना आप लोगों को संभालना पड़ता ही नहीं।
পূর্ব সোনাই থেকে আমি শরীফ লস্কর, Barak Plus News.